Welcome to Search of Education.
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সার্চ অফ এডুকেশনে আমি নুসরাত জাহান আছি তোমাদের সাথে, তোমাদের সবাইকে স্বাগত। আজকে নবম দশম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের তৃতীয় অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে সাথে আছি। আমি এই ভিডিওটি রিকোয়েস্টেড পেয়েছিলাম আরও 15-20 দিন আগে, অর্থাৎ কুরবানি ঈদের আগে, কিন্তু আমি টাইমের জন্য ভিডিওটি করতে পারছিলাম না, আর তাই আরও একবার রিকোয়েস্ট পাওয়ার পরে আমি আজকের এই ভিডিওটি তোমাদের জন্য নিয়ে এসেছি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ১. রাফিন দশম শ্রেণীর ছাত্র, তার আব্বা সুঠাম দেহের অধিকারী। রাফিন লক্ষ্য করছে তার আব্বার দেহে ক্ষত সৃষ্টি হলে শুকাতে দেরি হচ্ছে, চামড়া শুকিয়ে যাচ্ছে, সামান্য পরিশ্রমে ক্লান্ত ও দুর্বল হয়ে পড়ছে। এসব কারণে রাফিনের আব্বা ডাক্তারের শরণাপন্ন হন। ডাক্তার সাহেব পরীক্ষা নিরীক্ষা শেষে সুস্থ থাকার জন্য কিছু নিয়ম শৃঙ্খলা মেনে চলার উপদেশ দিলেন। ক. রক্তচাপ কাকে বলে? উত্তর, হৃৎপিণ্ডের সংকোচন ও প্রসারণের ফলে হৃৎপিণ্ড থেকে রক্ত ধমনীর মধ্য দিয়ে প্রবাহকালে ধমনীর প্রাচীরে যে পার্শ্বচাপ সৃষ্টি হয় তাকে রক্তচাপ বলে। খ. সিস্টোলিক রক্তচাপ বলতে কি বোঝায়? মানুষের হৃৎপিণ্ডের সংকোচনকে সিস্টোল বলে। হৃৎপিণ্ডের সংকোচনের ফলে ধমনীতে যে চাপ সৃষ্টি হয় তাকে সিস্টোলিক রক্তচাপ বলে। সিস্টোলিক রক্তচাপের সময় অ্যাট্রিয়াম দুইটি সংকুচিত হয় এবং ট্রাইকাসপিড ও বাইকাসপিড কপাটিকা বন্ধ থাকে এবং সেমিলুনার কপাটিকা খোলা থাকে। সিস্টোলের সময় সাধারণত রক্তচাপ নির্ণয় করা হয়। স্বাভাবিক এবং সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের সিস্টোলিক রক্তচাপ পারদ স্তম্ভে 110 থেকে 140 মিলিমিটার। দেখো, গ নম্বর প্রশ্নে বলেছে রাফিনের আব্বা কী রোগ আক্রান্ত হয়েছেন ব্যাখ্যা করো। দেখো, এখন আমাদের উদ্দীপকে বলা হয়েছে রাফিন দশম শ্রেণীর ছাত্র, তার আব্বা সুঠাম দেহের অধিকারী। রাফিন লক্ষ্য করছে তার আব্বার দেহে ক্ষত সৃষ্টি হলে শুকাতে দেরি হচ্ছে, চামড়া শুকিয়ে যাচ্ছে, সামান্য পরিশ্রমে ক্লান্ত ও দুর্বল হয়ে পড়ছে। আমরা জানি এইসব ডায়াবেটিস অথবা মধুমেহ বা বহুমূত্র রোগের লক্ষণ। দেখো, আমরা বলতে পারি এখানে রাফিনের আব্বার লক্ষণগুলো দেখে বোঝা যায় যে তার ডায়াবেটিস ও বহুমূত্র রোগ হয়েছে। ডায়াবেটিস এক প্রকার বিপাকজনিত রোগ। মানবদেহের রক্তে গ্লুকোজের স্বাভাবিক মাত্রা বৃদ্ধি পেলে এই রোগের লক্ষণসমূহ প্রকাশ পায়। এই রোগের লক্ষণসমূহ হল: ১. ঘন ঘন প্রস্রাব হওয়া, বিশেষ করে রাতে। ২. খুব বেশি পিপাসা লাগা। ৩. বেশি ক্ষুধা লাগা এবং অতিমাত্রায় শারীরিক দুর্বলতা অনুভব করা। ৪. যথেষ্ট খাবার সত্ত্বেও ওজন কমে যাওয়া এবং শীর্ণতা।
৫. সামান্য পরিশ্রমে ক্লান্তি ও দুর্বলতা অনুভব করা। ৬. চামড়া শুকিয়ে যাওয়া। ৭. চোখে ঝাপসা দেখা। ৮. শরীরের কোথাও ক্ষতের সৃষ্টি হলে দেরিতে শুকানো। ডায়াবেটিস রোগে আক্রান্ত হলে দেহের বিভিন্ন অঙ্গ যেমন হৃৎপিণ্ড, বৃক্ক, চোখ ইত্যাদি স্বাভাবিক কাজে বাধা সৃষ্টি হয়। এই রোগে আক্রান্তদের করোনারি হৃদরোগ হওয়ার প্রবণতা বেশি। তারপর দেখো ঘ নম্বরে আছে, ডাক্তার সাহেব রাফিনের আব্বাকে সুস্থ থাকার জন্য কি উপদেশ দেন ব্যাখ্যা করো। ডাক্তার সাহেব রাফিনের আব্বাকে সুস্থ থাকার জন্য কিছু নিয়ম শৃঙ্খলা মেনে চলার উপদেশ দিয়েছিলেন। যেহেতু রাফিনের আব্বার ডায়াবেটিস রোগ হয়েছে, সেহেতু তাকে এ রোগ নিয়ন্ত্রণে রাখার জন্য শৃঙ্খলা মেনে চলার কোনো বিকল্প নেই। ডাক্তার সাহেব তাকে শৃঙ্খলা ও খাদ্য নিয়ন্ত্রণের পাশাপাশি ওষুধ সেবনের পরামর্শ দিয়েছিলেন। খাদ্য নিয়ন্ত্রণ। রাফিনের আব্বার ওজন বেশি হলে তাকে ওজন স্বাভাবিক না হওয়া পর্যন্ত খাদ্যদ্রব্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। তার একটুও চিনি বা মিষ্টি খাওয়া চলবে না। তার এমন খাবার খাওয়া উচিত যা প্রোটিন সমৃদ্ধ, গাঢ় সবুজ রঙের শাকসবজি, বরবটি, মাশরুম, বাদাম, ডিম, মাছ, মাংস ইত্যাদি, এবং যেখানে শ্বেতসার কম থাকে। ওষুধ সেবন। রাফিনের আব্বাকে খাদ্য নিয়ন্ত্রণ ও শৃঙ্খলা মেনে চলতে হবে। অনেক ক্ষেত্রে বয়স্ক রোগীদের এই দুটি নিয়ম যথাযথভাবে পালন করলে রোগ নিয়ন্ত্রণে এসে যায়, কিন্তু ইনসুলিন নির্ভর রোগীদের ক্ষেত্রে ইনসুলিন ইনজেকশনের দরকার হয়। দেখো এখানে এই দুটি নিয়ম বলতে খাদ্য নিয়ন্ত্রণ ও ওষুধ সেবনের কথা বলা হয়েছে। অনেক ক্ষেত্রে আবার বয়স্ক রোগীদের তারা যদি খাদ্য নিয়ন্ত্রণে রাখে এবং ঠিকঠাক মতো ওষুধ সেবন করে তাহলে এই রোগটা অনেকের ক্ষেত্রে নিয়ন্ত্রণে এসে যায়। এটি বলা হয়েছে জীবন শৃঙ্খলা। শৃঙ্খলা ডায়াবেটিস রোগীর জীবনকাঠি, তাকে এসব বিষয়ে বিশেষ নজর দিতে হবে। ১. নিয়মিত ও পরিমাণ মতো সুষম খাবার খেতে হবে। ২. নিয়মিত ও পরিমাণ মতো ব্যায়াম করতে হবে। ৩. নিয়মিত রক্তে গ্লুকোজের পরিমাণ পরিমাপ করে এবং ফলাফল পর্যবেক্ষণ করতে হবে। ৪. মিষ্টি খাওয়া সম্পূর্ণ পরিহার করতে হবে। এ রোগ সম্পূর্ণভাবে নিরাময়যোগ্য রোগ নয় বলে ডাক্তার সাহেব রাফিনের আব্বাকে শৃঙ্খলা পালন ও খাদ্য নিয়ন্ত্রণের পাশাপাশি নিয়মিত ওষুধ সেবনের পরামর্শ দিয়েছিলেন। দেখো ২ নম্বর প্রশ্নে আছে, নিচের চিত্রটি লক্ষ্য করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। দেখো এখানে তিনটি চিত্র দেওয়া আছে, চিত্র এ, চিত্র বি এবং চিত্র সি। তো দেখো আমরা এখন সমাধানটি দেখে নেই। ক নয় আছে, রক্ত কাকে বলে? প্রাণী দেহের এক ধরনের লাল বর্ণের অস্বচ্ছ আন্তঃকোষীয় লবণাক্ত ও ক্ষারধর্মী তরল যোজক কলাকে বলা হয় রক্ত। ২. কৈশিক জালিকা বলতে কি বোঝায়? ধমনী ও শিরার সংযোগস্থলে অবস্থিত কেবল এক স্তর বিশিষ্ট এন্ডোথেলিয়াম দিয়ে গঠিত যেসব সূক্ষ্ম রক্তনালী জালকের আকারে বিন্যস্ত থাকে সেগুলোকে কৈশিক জালিকা বলে। ধমনী পূর্ণ পূর্ণ বিভাজিত হয়ে সূক্ষ্ম জালক সৃষ্টি করে এবং পরবর্তীতে সূক্ষ্ম জালকগুলো ধমনীর কৈশিক নালীর অপর পাশে মিলিত হয়ে শিরা গঠন করে। কৈশিক জালিকা রক্ত ও কলার মধ্যে ব্যাপন প্রক্রিয়ার দ্বারা পুষ্টিদ্রব্য, অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড, রেচন পদার্থ ইত্যাদির আদান প্রদান ঘটে। গ. মানবচিত্রের বিচিহ্নিত কোষের ভূমিকা ব্যাখ্যা করো।
দেখো, চিত্রের বিচিহ্নিত কোষটি হলো শ্বেত রক্তকণিকা। নির্দিষ্ট কোনো আকার ও হিমোগ্লোবিন রঞ্জকবিহীন নিউক্লিয়াসযুক্ত বড় এই কোষগুলো মানবদেহে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানবদেহে শ্বেত রক্তকণিকার ভূমিকা দেয়া হলো। ১. শ্বেত রক্তকণিকার লিম্ফোসাইট অ্যান্টিবডি গঠন করে। এই অ্যান্টিবডির দ্বারা দেহে প্রবেশ করা রোগ জীবাণু ধ্বংস করে। এভাবে দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ২. এই রক্তকণিকার মনোসাইট ও নিউট্রোফিল ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণুকে ধ্বংস করে। ৩. ইউসিনোফিল ও ব্যাসোফিল হিস্টাসিন নামক রাসায়নিক পদার্থ নিঃসৃত করে দেহে অ্যালার্জি প্রতিরোধ করে। ৪. ব্যাসোফিল হেপারিন নিঃসৃত করে রক্তকে রক্তবাহিকার ভেতরে জমাট বাঁধতে বাধা দেয়। দেখো, সর্বশেষ প্রশ্ন ঘ নম্বরে আছে, চিত্রের এ ও সি একই যোজক কলা অবস্থিত হলেও এদের কাজ ভিন্ন, উক্তিটি বিশ্লেষণ করো। চিত্র এ ও সি হলো লোহিত রক্তকণিকা ও অণুচক্রিকা। এটা আমি আগেই বলেছি উদ্দীপকে। এরা উভয়ই তরল যোজক কলা রক্তের অংশ। এই একই যোজক কলা অবস্থিত হলেও এদের কাজ সম্পূর্ণ ভিন্ন। লোহিত রক্তকণিকা যে কাজগুলো করে সেগুলো হলো: ১. দেহের প্রতিটি কোষে অক্সিজেন সরবরাহ করা। ২. নিষ্কাশনের জন্য কিছু পরিমাণ কার্বন ডাই অক্সাইডকে টিস্যু থেকে ফুসফুসে বহন করা। ৩. লোহিত কণিকার হিমোগ্লোবিন রক্তের অম্ল ক্ষারের সমতা বজায় রাখার জন্য বাফার হিসাবে কাজ করে। এবার দেখো, এতক্ষণ আমরা লোহিত রক্তকণিকার কাজগুলো দেখেছি, এবার দেখব অণুচক্রিকা। আবার অণুচক্রিকা যে কাজগুলো করে থাকে: ১. রক্ততঞ্চন করতে সাহায্য করে। ২. কাটা স্থানে থ্রম্বোপ্লাস্টিন নামক পদার্থ সৃষ্টি করা। ৩. রক্তের প্রোটিন ফাইব্রিনোজেনকে ফাইব্রিন জালকে পরিণত করা। উপরোক্ত আলোচনা থেকে এটা সুস্পষ্ট যে লোহিত রক্তকণিকা ও অণুচক্রিকা একই যোজক কলায় রক্তে অবশিষ্ট হলেও এদের কাজের মধ্যে ভিন্নতা রয়েছে। তো এই ছিল তোমাদের আজকের এই ভিডিওটি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করবে এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। আর তোমরা পরবর্তী কী ভিডিও পেতে চাও তা কমেন্ট করে অথবা আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারো। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।